এই কবুতরটা মোটামুটি আমার বাসায় প্রায় পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছিলাম, বলছি পঞ্চাশ হাজার টাকা হইলে বিক্রি করুম না।
এক পিস কবুতর পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ছাড়ছে না?
জি, আমি বলছি পঞ্চাশ হাজার টাকা হইলে বিক্রি করুম না, আমি তো মরে যাবো গা, যতদিন আল্লাহ হায়াতে রাখছে বাইচা থাকবো, না তো মরে যাবো গা।
হ্যাঁ বুঝতে পারছি।
ওই পাল্লায় গেছিল, আর এবার বিনা পাল্লায় আপনার তেতাল্লিশ কিলো টুর্নামেন্ট আছে।
যাক ভালো, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। আপনারা দেখলেন রেজাল্ট তো শুনলেনই কবুতরটা, তাই না?
আর বাপ মা সবাই রেজাল্টের। আর মা তিন চার বছর ধরে আসতেছে, আর ওর বাপ এটা নিয়ে মনে হয় আমার বাসায় ছয় বছর।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমাদের এলাকারই বড় বাজারের নুরু ভাইয়ের বাসায় আসছি। আসলে ভাইয়ের নামটা তো সাকিব, সবাই সাকিব নামে চিনে নাকি?
জি জি ভাই,
তা আমি নুরু ভাই বলেই জানি, চিনি। যেহেতু প্রথম ইন্ট্রোডিউস যখন হয়েছিল তখন নুরু নামে চিনতাম, ওই নামটা এখন আর কি ভাইয়ের, আমি ওই নামে ডাকি তাকে। তো ভাইয়ের তো মোটামুটি এবছর অনেকগুলো টুর্নামেন্ট খেলা হয়েছিল নাকি?
সাত আটটা মনে হয়।
সাত আটটা, মাশাআল্লাহ অনেক টুর্নামেন্ট। টুর্নামেন্টের ম্যাক্সিমাম রেজাল্টই তো আপনি চ্যাম্পিয়ন ছিলেন
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই একটাতে সেকেন্ড পজিশন আছে।
ম্যাক্সিমাম টুর্নামেন্টের গুলোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন টুর্নামেন্টে?
ওইটা ওই যে কাউন্টার থেকে খেলছিলাম তো, একষট্টি কিলো, ওই দিন ওই আপনিও তো ছিলেন, ওয়েদার প্রচন্ড খারাপ ছিল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খারাপ ছিল খারাপ ছিল।
হ্যাঁ, ওই কবুতরগুলো ছাড়াইছিল অনেক রেসে।
আচ্ছা, কোন কোন ক্লাব থেকে কত কিলো কত কিলো টুর্নামেন্ট খেলছেন একটু বলেন।
সর্বপ্রথম খেলা হয়েছিল আপনারই ওই এক জাক পায়রা ক্লাব থেকে, মানে বিনা পাল্লা সিজন টেক যেটাকে বলে, ওপেন সাইড একত্রিশ কিলো পোলট্রি।
জি
আমার কবুতরের প্রস্তুতি ছিল না, কবুতরের মানে লক ছিল। তো সকালে কাজে চলে যেতাম, বাসায় আসতাম দুপুরে। তখন আগের দিন ওই ছোট ভাই সাব্বির, ওই আমার টিপু ভাই কবুতর পালে, ওই সাব্বির বলতাছিল যে ভাই আপনার টেন্টি নিয়ে নিছি। সাব্বির মানে জোর জবরদস্তি করছিল, পরে আমি বললাম যে একদিন সময় নিছি, একদিন শুধু কবুতর রয়েছিলাম, কবুতর সিজনে লক ছিল, একদিন উড়াই পরে সাব্বির আমার টেন্টি নিয়ে দিছিল, পরে কবুতর দিলাম আপনার একত্রিশ কিলো পোলট্রি থেকে আমার বাসায় প্রথম দিন পড়ছিল সাতত্রিশ কিলো আমার জন্য।
আচ্ছা আচ্ছা,
ওই আমরা যে সাতত্রিশ কিলো পোলট্রি শাহআলী ক্লাব থেকে গত বছর খেলছিলাম, তো ওই স্পটে প্রথম দিন কবুতর ছুটছিল, আমার জন্য ছিল সাতত্রিশ কিলো একত্রিশ কিলো থেকে।
জি
তো পাঁচ কবুতর করেছিল, প্রথম দিন আমার পাঁচ কবুতর আসে। আর দ্বিতীয় দিন পোলট্রির দিন আমার জন্য পড়ছিল চৌচল্লিশ কিলো,
আচ্ছা আচ্ছা,
আমার জন্য চৌচল্লিশ কবু এই চৌচল্লিশ কিলো ছিল। তো সেদিন আমি সুপার চ্যাম্পিয়ন হই। আমার কবুতর আমি বাসায় আসার আর অনেক আগেই সবগুলো কবুতর আসে, মানে pigeon of the tournament plus super champion আমি
ব্যাক করে সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এক জাক পায়রা থেকে। মানে এটা বিনা পাল্লার খেলা ছিল, এটা আমার প্রথম টুর্নামেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, সিজন ইনটেক খেলা, হ্যাঁ পোল্ট্রি খেলা।
আর হ্যাঁ, সিজন ইনটেক মানে বিনা পাল্লার খেলা। তারপরে যে আমাদের কাউন্দিয়া ক্লাব থেকে আপনার বিনা পাল্লায় পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট ছিল, তো সেইখান থেকে আমি কবুতর দিই।
জি।
সেখানেও আলহামদুলিল্লাহ সবার আগে আমার কবুতর তিন কবুতর করেছিল, সবার আগে আমার কবুতর চ্যাম্পিয়ন হয়। তো কাজে ছিলাম তো, মানে মানুষ যা কবুতর পাঠাইতাম, এই জন্য কাউন্ট করতে পারি নাই। সেখানে আমি পিজন অফ the tournament হয়েছিলাম। আর তারপরে আমার তৃতীয় খেলা ছিল, সেটাও সিজন ইনটেক, ওই আমাদের পাশের এলাকা আমিনবাজার ক্লাব থেকে। তো বাংলাদেশের সবচেয়ে বড় বিনা পাল্লার টুর্নামেন্ট সেটা, তেতাল্লিশ কিলো।
হুম।
তো পাঁচ কবুতর করেছিল, সেখানেও একই। তো বাসায় এসে বাইকনারে পাঠাইছিলাম, আইসা দেখে আমার সব কবুতর আইসা বসে, মানে সবার আগে আমার সব কবুতর আসে, মানে আমি কাউন্ট করতে পারি নাই এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা তো তিন নাম্বার খেলা। আর আমার চার নাম্বার খেলা ছিল ওই মিরপুর ট্রিপলার থেকে একান্ন কিলো, আলহামদুলিল্লাহ ওটা তো চ্যাম্পিয়ন হই। আর পাঁচ নাম্বার খেলা ছিল, পাঁচ নাম্বার খেলা ছিল মানে এই কামদা ক্লাব থেকে একষট্টি কিলো, সেদিন তো আপনিও ছিলেন। ওয়েদার প্রচন্ড খারাপ ছিল, তো সেদিন আমার এক কবুতর মিস করছিল
জি আমি ছিলাম। জি। আচ্ছা আচ্ছা, ওটা কি পরদিন আসছিল নাকি ওটার খবর পান নাই?
না, ওই কবুতরটা এই দুর্ঘটনা হয়েছিল, কবুতরটা চার দিন পরে আমার বাড়ির সামনে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে?
ওই কবুতরটা পরে এক ভাই পায় আমার দিছে, ওই কবুতরটা পরবর্তীতে আমার আরো দুইটা টুর্নামেন্ট আসছে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকজনের কাছে পড়ছিল, আরেকজনের বাসায়।
হ্যাঁ, এই কাছে উনিও টুর্নামেন্ট খেলছে, সিল দেখা বুঝছে।
আচ্ছা আচ্ছা।
পরে ওই যে আমাদের ইঞ্জিনিয়ার ফারুক আঙ্কেল, উনি কবুতরটা দেখছে, বুঝতে পারে নাই, বলছে যে এই দুই ক্লাবেই খেলা হয়েছে, আশেপাশের হয়তো বা কারো কবুতর হইতে পারে।
হুম হুম
এর মাঝখানে আমাদের এক বড় ভাই আবার কবুতরটা দেখছে, দেখে বললো যে এটা সাকিবের কবুতর।
হুম
পরে রাখছে, যেই লোকে কবুতরটা পাইছে এই আমাদের পাশের এলাকারই নরবাগে, তো উনি কবুতরটা পাঠায় দিছে।
হুম
আমি ভাবছিলাম হয়তো কোনো হাদিয়াটা দিয়ে কিছুই নাই নে।
হুম। নাই নাই, আচ্ছা আচ্ছা।
যাক, এরকম কবুতর জগতে অনেক ভালো মানুষ আছে, ভাইয়ের জন্য দোয়া রইলো অন্তর অন্তরস্থল থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই কবুতরটা পরবর্তীতে আমার আরো দুইটা টুর্নামেন্ট আসছে, দেখামনি সেই কবুতরটা ভিডিওতে বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এরপরে আরেকটা টুর্নামেন্ট খেলছিলাম আপনারই এই মিরপুর টিপলার ক্লাব থেকে, ওপেন সাইড পঁয়ত্রিশ কিলো পোলট্রি।
উল্টে, হ্যাঁ।
তো সেখানে আট কবুতর করে খেলছিলাম, সেখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিল, আমার এক কবুতর দ্বিতীয় দিন পরে আসছে, আটটা আটটায় আছে, তো সেকেন্ড পজিশন আসছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তারপরে আরেকটা খেলা খেলছিলাম ওই আপনাদের ক্লাব থেকে, লালকুঠি পিজন ক্লাব থেকে, একত্রিশ কিলো, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমার পাঁচটা কবুতর আসছে।
জি। মাশাআল্লাহ।
এই মানে এই বছর আমার টুর্নামেন্ট।
ইনশাআল্লাহ। তো সাকিব ভাইয়ের মুখে তো শুনলেন তার রেজাল্ট, এখন কবুতরগুলো দেখানোর পালা। এখন সাকিব ভাইয়ের কাছে একটা প্রশ্ন থাকবে, ভাই এই যে কবুতর পালার আপনার আগ্রহটা কিভাবে হইলো বা কোথা থেকে আসলো?
কবুতর পালার আগ্রহটা ভাই মানে ছোট থেকেই তো কবুতর মবুতর আমার শখ ছিল।
হুম
আমার বড় ভাই পালতো, ওইরকম ভাবে পালতো না, ওই আমাদের বাগবাড়ির পাশে মনির ভাই যারা আছে সিনিয়র ভাই, ওনারা তো অনেক আগে থেকে কবুতর পালতো।
জি।
তা আমার ভাই আবার ওনার ওইখানে যাওয়া আসা করতো, মাদ্রাসায় পড়তো। দেখা যায় যে ওনার ওইখানে গেলে দুইটা করে কবুতর আনতো। ভাই মাদ্রাসায় পড়তো, তো বাসায় খাঁচা করে পালতো।
হুম
দেখা যায় যে আম্মু, আমিও ছোট ছিলাম, আম্মু আমি খাবার টাবার দিতাম।
হুম
তো ওইখান থেকে নেশা লাগলো। এরপরে আমি কবুতর পালে বেশি দিন হয়নি, আমি যখন সরকারি বাংলা কলেজে পড়ি, তো তখন আমার এক ফ্রেন্ডের সাথে, আমাদের কলেজ ক্যাম্পাসে কবুতর পালে, এক ফ্রেন্ডের সাথে কবুতর পালতাম। তো দেখা যায় যে বাসায় আসতাম না। প্রথম প্রথম তো নেশাটা বেশি, হাট বাজারে ঘুরতাম, মানুষের বাসায় বাসায় গেতাম, বাসায় খুব কম আসতাম, সারাদিন ঘুরে মিরা রাত্রে বাসায় আসতাম ওই কবুতরের প্যারায় পয়রা।
হুম হুম হুম
তো এটা বাসা থেকে যায় না, খুব ই করে, বাসা থেকে কবুতর পালাটা সাপোর্ট করে নাই। তো বাসা থেকে খুবই করে, পরে এমন করতে করতে মানে বাসায় কবুতর পালার সুযোগ হয়। তো সুযোগ হয় বলতে পরে দেখছে যে এরকম করি ঠিক মতো বাসায় আসি না, সময় মতন খাওয়া দাওয়া করি না, আরো ছোট ছিলাম। তো তখন আমার ভাইয়া কি করলো, ওই মনির ভাই থেকে আমারে কবুতর এনে দিল এক জোড়া। তো সেখান থেকে আমি এই আলহামদুলিল্লাহ কবুতর পালতাছি আমার বাসায়। তখন আমার বাসায় টিনের টিন টিনের বাসা ছিল। তো তার কিছুদিন পরে এই একতলা ছাদ হয়, তো এই কবুতর পালতাছি টুকটাক। মানে আমার ছাদ হওয়ার পর থেকে মোটামুটি পাঁচ বছর ছয় বছরে পাড়া দিছে। মানে আমি যখন থেকে কবুতর সেট করছি মানে ওইরকম কিছু বুঝতাম না, তখন থেকেই আমি জীবনে ফার্স্ট টাইম তখনই আমি চার সাইড পাল্লা করছিলাম।
হুম হুম
তো আমার মানে যারা আমার মতো অল্প কিছু কবুতর পাল্লা, আমার লেভেলে যারা ছিল তখন অনেকে পাল্লা কি জিনিস সেটাই বুঝতো না, পাল্লা কি জিনিস কিভাবে দিতে হয় সেটাই বুঝতো না।
জানতো না। হুম আচ্ছা।
আর আমি শুরু আমি যখন আমার লাইফে ফার্স্ট টাইম কবুতর পাল্লা করি তখন থেকে আমি কবুতর তিরিশ পঁয়ত্রিশ কিলো চার সাইড করে কবুতর পাল্লা দিছিলাম।
হুম
তো তখন এরকম পাল্লা এখন তো হরহ বড় বড় টুর্নামেন্ট হয়, বাজি হয় রিসেন্টলি দুই তিন বছর ধরে।
হুম হুম
তখন আগে তো এত পাল্লা কেউ দিত না, এখন তো প্রতিযোগিতার যুগ।
আচ্ছা, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ ভাই। এখন কবুতরগুলো দেখাই।
জি ভাই।
ঠিক আছে, তো আমরা এখনই কবুতরগুলো দেখাবো, আপনারা সবাই জাস্ট ধৈর্য সহকারে দেখবেন। আর নতুন যারা আছে তারা অবশ্যই ভিডিও থেকে শিখতে পারবেন আশা করি। তো ভিডিওটা আমরা কন্টিনিউ করতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা এর আগে একটা ভিডিও করছিলাম এই বাসায়, ভাইয়ের বাসায়। তো ভাইয়ার তখন আর খাঁচার সেটআপটা ছিল একরকম, এখন বিশাল বাঘ খাঁচা, বাঘ পালার একটা খাঁচা বানাইছে বা কিনছে নাকি ভাই?
জি ভাই।
এটা ওয়েট আছে খাঁচাটার অনেক। এখানে শুধু নরগুলা?
হ্যাঁ, মানে এখানে যে কবুতর গুলা যেগুলো উড়ে সবগুলো টুর্নামেন্ট খেলা পাল্লা করা কবুতর।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু সংখ্যক কবুতর, কিন্তু কবুতরগুলো সবই।
আরো কিছু আছে আমার চার পাঁচ বছরের পুরোনো টুর্নামেন্টের কবুতর, মানে ভাই ব্রাদারের বাসায় আছে তো থর করতেছে, কারণ কবুতর পাল্লা মোল্লা দেওয়ার নিয়ত ছিল না, তো অনেক কবুতরের জন্য থরে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই খয়েরি গলা কবুতর।
নর।
হ্যাঁ
আচ্ছা, ব্রিডার কবুতর আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
তো এইখান থেকে নর দেখাইলাম দুইটা একটা টান দিয়া, এবার একটু মাদিগুলা দেখাই। বাচ্চা,
মাদি আছে, মাদি আরো অল্প কিছু মাদি আছে ভাই ব্রাদারের বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, কিছু বাচ্চা উঠাইছেন না?
আর ওই যে বাইরে কবুতর ছিল তো কিছু, ওইখান থেকে চার পাঁচটা বাচ্চা দিছিল।
পেয়ারিং টেয়ারিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ কবুতর আছে, অনেক থর চলতেছে।
এটা তো খয়রা গলার মাদি নাকি?
হ্যাঁ খয়েরি গলা মাদি।
আচ্ছা, গাংচিল,
বাচ্চা কবুতর,
গাংচিল। ঠিক আছে, তো আমরা এক এক করে কবুতরগুলো এখন দেখাইতেছি, জাস্ট দেখেন। তো এই মুহূর্তে ভাইয়া ভাইয়ার বাসার চ্যাম্পিয়ন কবুতরগুলো দেখাবে সব। এগুলা মেল কবুতর দিয়ে শুরু করলাম আমরা নাকি?
সমস্যা নেই কবুতর। হ্যাঁ
মাশাআল্লাহ, এই বছরের সিল নাকি?
জি জি,
এই কবুতরটা কত বছর ধরে আপনার বাসায় ছুটতেছে ভাই?
এটা আপনার ছুটতেছে মোটামুটি তিন চার বছর হবে।
এটা
হ্যাঁ
এই হচ্ছে কবুতরের ফেস দেখেন মাশাআল্লাহ, তিন চার বছর ধরে। এটা কি ব্রিডিং বানা করা করছেন এই পর্যন্ত একবারও? ব্রিডার বানাইছেন
না, এ বাচ্চাও আসতেছে তো।
এই নরের?
হ্যাঁ, বাচ্চা দুই তিন বছর ধরে আসতেছে।
ও
বাচ্চা, ভাই বোন বাপ সবাই।
আচ্ছা, এই কবুতরগুলো মূলত কি জাতের কবুতর বলেন আপনি ভাই?
এটা আমি জিরা গলা বলি।
জিরা গলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাসায় কি নিজের ঘরের বাচ্চা এটা?
হ্যাঁ, ঘরের বাচ্চা। আর মাটা আমার ফ্রেন্ডের বাসায় আছে, আর বাপটা আছে আমার বাসায়।
জি। ও আচ্ছা ঠিক আছে, নেক্সট কবুতরটা আমাদের দেখান। আমরা দেখলাম একটা সাদা কবুতর খুব সুন্দর, ওই যে ওই কবুতর সেকেন্ডটা দেখান ভাই। ভাইয়ের বাসার এই বাচ্চাগুলো আমি ছোট দেখে গেছিলাম আগে না, এখন তো মাশাআল্লাহ ভালো রেজাল্ট করে ফেলাইছে এই বাসায়। এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর ফেস কাটিং কবুতরের।
সিল আরেকটা মনে হয় উঠে, আরো সিল ছিল দুইটা, উঠে গেছে মনে হয়।
হ্যাঁ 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 বুঝতে পারছি, ট্রিপলারের সিলগুলো দেখাই যায় না
আরো দুইটা টিপলারের সিল ছিল, তারপরে যে কান্দা ক্লাবের সিল ছিল, প্রায় উঠে গেছে।
তাই। আচ্ছা আচ্ছা, এই যে কবুতর,
এটা হইলো গিয়ে আপনার ওই যে ওই পুরান ঢাকা সদরঘাটের সুলতান রাজু ভাই না, ওনার সুলতান জেনারেশনের কবুতর।
হ্যাঁ এটা না,
হ্যাঁ, এগুলো ওনার অনেক বাজিক দেয়া, তারপর টুর্নামেন্ট আসছিল।
ও মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আচ্ছা নেক্সট, আসলে কবুতর অল্প সংখ্যক পালাই ভালো, বেশি সংখ্যক পালার দরকার নেই, যেগুলো থাকবে সব রেজাল্ট করা জিনিস, ঠিক আছে? কম বেশি সব কবুতরই মানুষ পালে এখন রেজাল্ট করে, আর পাল্লার কথা তো বইলা লাভই নেই, কি ভাই? আচ্ছা ভাই আরেকটা কথা, এই আপনি এই বছর কত কিলো পর্যন্ত পাল্লা করছেন?
এবছর ভাই সুযোগ পাই নাই তো, ওরকম পাল্লা করিনি। তারপরে মানে হঠাৎ হঠাৎ পাল্লা করছিলাম তো আপনার এই সিঙ্গার রোডে মোটামুটি পঞ্চাশের উপরে পাল্লা করাইছে, পঞ্চান্ন কিলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাই না?
আর গাজীপুর রোডে এক পাল্লা দিছি ডাইরেক্ট চল্লিশের কম। আর মেঘনা রোডে তিনটা পাল্লা দিছিলাম, আমার বাসা থেকে একচল্লিশ বিয়াল্লিশ কিলো এরকম।
আচ্ছা আচ্ছা,
এই আর পাল্লা দেয়
এই পাল্লাগুলো দেওয়াতে কবুতর ঘাটছে কেমন, হারাইছে কেমন কবুতর?
কবুতর আপনার মোটামুটি সিঙ্গের রোডেই আমার চারটা না পাঁচটা কবুতর পড়ছিল, চারটা কবুতর পড়ছে, চারটা না তিনটা, চারটা পাঁচটা পড়ছিল, একটা পরে আসছিল।
হুম হুম ও
আর এই এই রোডে কবুতর আর পড়ে নেই,
বাদ বাকি রোটে ক্লিয়ার সব।
আর সব ক্লিয়ার, আর কবুতর পড়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কি কবুতর দাদা?
খয়েরি গলা কবুতর।
খয়রা গলা কবুতর মাশাআল্লাহ।
নর কবুতর সব।
ফার্স্টে যে কবুতরটা দেখাইছিলাম ওইটার ছেলে হইলো এটা।
জি, ও আপনার ছেলে? হ্যাঁ,
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, বাবা ছেলে, ওরা ফ্যামিলি শুদ্ধ রেজাল্ট নাকি?
আর মাও রেজাল্ট করে।
ও ফ্যামিলি সহ রেজাল্ট করা কবুতর। ঠিক আছে ভাই, নেক্সট আমরা দেখতে পাচ্ছি একটা চকচক অনেক সুন্দর একটা কবুতর। সবাই তো ক্র্যাশ এই কবুতরের প্রতি এখন বর্তমান, নাকি? আফসান বাগা ওরফে সিলভাল, সিলভার না সিলভাল <laughs> নাকি ভাই?
জি জি জি।
সিলভার কবুতর দেখেন, নর কবুতর। এটা এটা কি আপনার, এটা হিস্ট্রিটা কি?
তো হিস্টোরি এটা সিঙ্গেল রোডে পাল্লা করা ছিল,
কত কিলো পর্যন্ত?
অল্পই পাল্লা করা ছিল, তখন ছোট বাচ্চা ছিল তো।
আচ্ছা আচ্ছা, এটা মানে পাঠা কবুতর না?
এবার এক পাট হয়েছে, এর কালার আর অনেক সুন্দর হবে।
হ্যাঁ।
আর বাপ পুরো একদম সিলভার বাগা, একদম পুরো বাগা আর সিলভার আর বাপ।
ও আর মা বাবা কি আপনার এখানে আছে?
আর না, বাপটা আছে আমার ফ্রেন্ডের কাছে, মাটা মারা গেছে।
ও আচ্ছা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন কত সুন্দর, একটাই কবুতর, ওর সাথে বোনটা নাই ভাই?
জোড়া দুইটাই নর হয়েছে,
দুইটাই নর। যাক, ব্যাড লাক, যাবার করতে পারবেন না, অন্য কবুতর ঢুকাই করতে হবে। খুব সুন্দর একটা কাজ করা প্যাটার্নের কবুতর নিয়ে আসছে ভাইয়া। কাজ করাই তো নাকি?
এইটা আর ওইটা,
সিলভার কবুতর, সরি।
এইটা আর ওইটা ভাই, এটা আবার একটু এইটাই বেরাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা একটু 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 আর কি আলাদা প্যাটার্নটা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ। আর মাটা আবার মাদি বাচ্চা হওয়ার কথা ছিল, এটা নর বাচ্চা হয়ে গেছে।
এটা মাদি বাচ্চার হওয়ার কথা ছিল মনে হয়। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। যাক খুব সুন্দর। এটা পাল্লা করছিলেন নাকি?
হ্যাঁ, এটাও সিঙ্গার রোডে পাল্লা করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে একটা কবুতর দেখতেছি, আপনার তো আপনার চুজের কবুতর দেখাইতেছে, এই কবুতরের কি কোনো রেজাল্ট আছে?
এই কবুতরটা ভাই এইমাত্র যে যে কবুতর দেখলেন দুই তিনটা, এটা সবগুলোর বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও হলো,
আর পোলা, পোলার পোলা, মাইয়া, মাইয়ার পোলা মোলা, নাতি পুতি সবাই আহে।
ও কি আপনার বাসায় রেজাল্ট আর কি উড়ার কবুতর?
ও আর স্টোরি বলি, তো এটা আমার বাসায় সুপার একটা কবুতর, আমার সবচেয়ে পছন্দের একটা কবুতর।
আচ্ছা আচ্ছা
এই কবুতরটা আমার ফ্রেন্ডের বাসায় থরে ছিল, আমি ভিডিওতে দেখাম এই কারণে কবুতরটা নিয়ে আসছি, আবার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
আপনার এই কবুতরটা আমি যখন প্রথম প্রথম পাল্লা করি,
হুম
তো এই কবুতরটার বয়স তখন ছিল চার পর। কবুতরের ছোট থেকে খুব নজর খুব ভালো ছিল, ব্যালেন্স ব্যালেন্স খুব ভালো ছিল, তো বডি টাইট ছিল, তো এই কারণে আর পাল্লা দেই।
হুম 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 হুম
তো যখন পাল্লা টাল্লা শেষ হয় তখন আর বয়স আছিল সাত পর, এই জন্য নাম ছিলাম সাত পর।
হুম।
এর মাঝখানে ওয়েদার খারাপ আছিল, অনেক লং লং পাল্লাই ছিল।
আচ্ছা আচ্ছা
তখন আমার লাইফের ফার্স্ট টাইম তিরিশ পঁয়ত্রিশ কিলো করে চার সাইড পাল্লা দিই।
আচ্ছা,
তো সব দিক থেকে এই কবুতরটা আলহামদুলিল্লাহ পাল্লায় টিকা যায়।
তার মানে ছোটবেলা থেকে এটা আপনার বাসা আছে?
আর জোড়া ভাই বোন ছিল, জোড়া ভাই বোন আলহামদুলিল্লাহ দুই বছর রেজাল্ট করছে।
হুম হুম।
পড়ার বোনটা ওই বাজে ওয়েদারের দিন আমি যখন তিন সাইড টুর্নামেন্ট খেলি, তো সেদিন পড়ে যায় আলহামদুলিল্লাহ এই কবুতরটা।
হ্যাঁ,
তারপর আমি তারপরে না লক করি নাই, আর একটা দুর্ঘটনা ঘটছিল কবুতরটা নিয়ে।
লক করে দেন।
তো কবুতরটা পাল্লা দিতে যাই, পাল্লা দিতে যায় তখন নয় পর দশ পর অনেক ছোট ছিল। তো সেদিন আমার খুব ব্যাড লাক হয়, আমার অনেকগুলো ভালো ভালো কবুতর, চার পাঁচটা কবুতর মানে মেঘনা থেকে যখন পাল্লা দিছিলাম ব্রিজের উপর থেকে, তখন ব্রিজের মানে মেঘনা ব্রিজের গোড়া থেকে পাল্লাইছিলাম। আমার অনেক ভালো ভালো কিছু কবুতর পড়ে গেছিলো। আমি এই কবুতরটা অনেক খোঁজ করছিলাম। তো আমি নিয়ত করছিলাম বা এরকমও বলছিলাম যে যদি দশ হাজার টাকা দেওয়া হয় আমি এই কবুতরটা পাইলে নিবো।
এটা দেখি
হ্যাঁ, আমি এরকম একটা নিয়ত করছিলাম।
দশ হাজার টাকা তো কিনতে রাজি ছিলেন।
না, আমি বলছিলাম যে কবুতরটা যদি পাই আমি দশ হাজার টাকা দিয়ে পাইলেও কিনুম।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কাছ থেকে যখন মিসিং হয়ে গেছিল পরে?
হ্যাঁ, মানে আমার অনেক কষ্ট লাগছে। আমার এমন এমন কিছু কবুতর হারাইছিল।
পরে
আমার একটা কালো গলা কবুতর আছে, আমার সব খয়েরি গলা কবুতরগুলোর বাবা, ওই কালো গলাটাও ওর বাচ্চা ছিল।
হুম হুম
আর আমার এক জোড়া খাকি কবুতর ছিল। তো আমার বড় ভাই বা সিনিয়র যারা আছে আশেপাশে কবুতর পালে, আমার খাকি সম্বন্ধে সবাই জানতো। আমার খাকি আলহামদুলিল্লাহ জোড়া জোড়া রেজাল্ট করতো। টুর্নামেন্টটা তো আবার পাল্লার সময় জোড়া জোড়া একসাথে আসতো সব, অনেক উড়তো, দমগুলো ঝাঞ্ঝি করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, পরে এই কবুতরটা কেমনে পাইলেন?
পরে এই কবুতরটা পাইছি আপনার ওই আমার এক বড় ভাই আছে, পাগল বলি, রবিন ভাই। তো রবিন ভাইয়ের একটা কবুতর টুর্নামেন্টে পড়া যায়, তো ওই কবুতরটা আমি উঠায় নিয়ে আসি নারায়ণগঞ্জ বন্দর থেকে। তো ওই কবুতরটা উঠানি মানে আমি ভালো নিয়ত করে উঠে আনছিলাম যে আমি নিয়ত করছি যে কবুতরটা উঠাই না দিমু, বাইরের কবুতর বাইরে ফিরিয়ে দিমু, মানে কোনো বিনিময় নিমু না, মানে এটা আমার তরফ থেকেই।
হুম,
আসলে সবকিছু নিয়তের উপর বরকত।
বরকত, হ্যাঁ।
তো মানুষের জন্য ভালো করলে যে প্রতিদান মানুষই দিবে এরকম না, উপর আল্লাহ দিয়ে দেয়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করেন ভাই, কবুতরটা আমি ভালো নিয়ত করে আনছি। যেদিন আনছি তারপরের দিন ওনার আমি কবুতরটা দিছি। বিশ্বাস করেন আমি সকালে ছাদ উঠা মানে এত যে খুশি, মানে একমাত্র আল্লাহ জানে আর আমি বুঝছি। দেখি আমার এই কবুতরটা আইসা পড়ছে দুই বছর পরে।
এটা চলে আইছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আইসা ওই আমার ওইখানে ডাকতাছে কবুতরটা।
আচ্ছা,
তখন হয়তোবা কেউ কবুতরটা পাক টাক কাটছিল, পাখি একটু ছোট ছোট আছিল এতটুক, আইসা পড়ছে।
হুম,
তারপরের দিন আরেকটা অলৌকিক ঘটনা ঘটছে। অলৌকিক কি, তারপরের দিন আমার এমন আরেকটা কবুতর আইছে, ওই কবুতরটা এবার সিজনে পড়ে গেছে। বিশ্বাস করেন ভাই, আমি যে ভিতরে ভিতরে এত কষ্ট পাইছি।
আচ্ছা
তারপরের দিন আমার আরেকটা কবুতর আইছে, ওইটা আমার সব পাল্লার সাক্ষী ওই কবুতরটা, ওই কবুতর আইছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে এইটাই ভাই প্রমাণ পাইলাম যে আসলে কারো ভালো করলে এটা আল্লাহর তরফ থেকে প্রতিদান পাওয়া যায়।
কবুতরটা আমার তো না। হুম হুম,
এই কবুতরটা মোটামুটি আমার বাসায় প্রায় পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছিলাম, বলছে পঞ্চাশ হাজার টাকা হইলে বিক্রি করুম না।
এক পিস কবুতর পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত সাজছে না?
জি, আমি বলছি পঞ্চাশ হাজার টাকা হইলে বিক্রি করুম না, আমি তো মরে যাবো গা, যতদিন আল্লাহ হায়াতে রাখছে বাইচা থাকবো, না তো মরে যাবো গা।
হ্যাঁ বুঝতে পারছি।
সবজি নাস্তা করবো।
সবজি
যতগুলো টুর্নামেন্ট খেলছি প্রায় আপনার অনেক সবগুলো টুর্নামেন্টে প্রায় কবুতরটা গেছে।
নাপ্পা কবুতর না? তাই পাখের স্টাইলটা খুব সুন্দর।
হ্যাঁ, পাখির স্টাইলটা খুব সুন্দর।
ভাই এই সিজনে কত কত ঘন্টা কবুতর উঠছে আপনার বাসায়?
কবুতর ভাই উড়াই নেই ধরতে গেলে, মিথ্যা কথা বলে লাভ নেই, উড়াইতে পারি নাই, লাস্টের দিক দিয়ে উড়াইছে, ওইরকম উড়াই না আমার কবুতর, এক ঘন্টা দেড় ঘন্টা।
উড়ে নাই তাই না? ও এখন কি উড়ে না কবুতর
আমি কবুতর রানিং উঠতেছে, পাল্লা চলতেছে কবুতর।
আপনার আজকে?
এখন একদিন ধরে গ্যাপ পাল্লা চলতেছে বলতে কি, ওই যে অনেক কবুতর আছে যেগুলো পাল্লা টাল্লা দিতে পারিনি, বা ছোট বাচ্চা মুচ্চা কবুতর আছে, এগুলো আর কি টুকটাক ঘুরাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম বুঝতে পারছি।
তো এই কবুতরটার হিস্টোরি মনে আপনার গত ভিডিওতে আমি বলছিলাম, তো আবার বলি।
হুম হুম
তো এটা আমার যখন লাইফের ফার্স্ট টাইম কবুতর পাল্লা করি না, বলছিলাম চার সাইড, তখন থেকে আমার বাসায় অনেক পুরানো একটা কবুতর এটা।
হুম আচ্ছা।
তো আমার লাইফের ফার্স্ট টাইম যখন ওপেন সাইড একচল্লিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট খেলি, ওই টুর্নামেন্টে এই কবুতরটা অংশগ্রহণ করে আসে।
হুম হুম
তারপরে আপনার একটু সমস্যা ছিল, বাইরে যাওয়ার কথা ছিল, দুর্ভাগ্যবশত যেতে পারিনি, কাগজপত্র ঝামেলা হয়েছিল।
আচ্ছা
তো এই কবুতরটা বিক্রি করে ফেলাইছিলাম। তো তিন বছর পরে কবুতরটা আবার নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
তিন বছর পর আবার নিয়ে আসার পরে শীতের মাঝখানে কবুতরের একটা পর ছিল, বাকি সব দশটা এগারোটা এগারোটা না বারোটা পর কাটা ছিল।
হুম
শীতের আগে এটা সেট দিয়া তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়ায়া, তা আপনার গত বছরের সবচেয়ে সুপার বেস্ট কবুতর আমার বাসার এটা।
রেজাল্টের দিকে।
তিন বছর পরে বাসায় এসে শীতের আগ দিয়া পর কাটা ছিল, পর সেট দিয়ে আরে মোটামুটি তো ছয় সাত দিন ভাই পর উঠার পরে কবুতর ই লাগে, রেস্ট রাখা লাগে, কারণ অনেকদিন পরে কবুতরটা এই রিলিজ হয়েছে।
হুম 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 রেস্ট রাখা লাগে, হুম হুম
এই কবুতরটা মানে কয়দিন, দশ দিন না এগারো দিন বাসায় উঠছিল, আরো কম উঠছে, চার পাঁচ দিন তেমনি খালি উঠছে নামছে, সাত আট দিন হয়তো বা উঠছে।
পরে হুম হুম হুম
উড়ার পর আলহামদুলিল্লাহ গতবারের আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট কবুতর আমার বাসায়।
হুম
তো গতবার আলহামদুলিল্লাহ অনেক পাল্লা করছিলাম, সব দিক কবুতর পাল্লা করা ছিল, সর্বনিম্ন পাল্লাই ছিল পাঁচচল্লিশের মতন গত বছর, পঞ্চাশ পঞ্চাশ আপ সব দিক থেকে কবুতর আসা ছিল।
হুম
খালি মাতে কখন আমরা পাল্লা করি নাই, এই মা থেকে বিনা পাল্লায় টুর্নামেন্টে কবুতর আসছিল।
হুম হুম
এই আর কি।
বুঝতে পারছি, thank you. তো ভাই এখন কিছু মাদি কবুতর দেখি আমরা নাকি? স্বপ্ন রেজাল্টের ভান্ডার ছিল নরকের মধ্যে, আর মাদিকের মধ্যে দেখান দুই একটা কবুতর রেজাল্ট করা মাল, খুব সুন্দর হইছে। এটা খয়রা গলা কবুতর,
গেল মাদি কবুতর,
মাদি কবুতর। এখন মাশাআল্লাহ কবুতরের ফেসটাও খুব সুন্দর, লাল ঘেরের চট বানালা।
ওই দু একটা কবুতর দেখাইলাম ওরই বাচ্চা কাচ্চা।
এই এইটা এটা আপনার বিডার মাদি, ওই যে লাল লাল স্টাইপের গলা হইছে এগুলো এটা থেকেই তাহলে?
না না এটা বিডার না, এটা হলো এই এটার যে মেন যে বিডারটা ওইটা আমার বন্ধুর বাসায় থরে আছে।
ও
কবুতর আছে আর বেশ কিছু রেজাল্ট করা কবুতর আছে আমার বন্ধুর বাসায় আছে, আমি সময় টময় দিতে পারি না তো।
ও আচ্ছা আচ্ছা
ওই এক দুইটা কবুতর দেখাইছিলাম, ওইটা হইল গা এই ওর বাচ্চা কাচ্চা, ওরা যে ওদের যে পেয়ার, ওরা পেয়ারও আসে আর বাচ্চাও আসে।
আচ্ছা
আর যে দুই তিন নরদা ঘুরাইছিলাম ওই নরগুলো আসে আর বাচ্চা কাচ্চা সবাই রেজাল্ট করে।
হুম হুম ও
এটা আমার এবার এক জাক পায়রা থেকে বিনা পাল্লা আসা চার পাঁচটা টুর্নামেন্ট খেলা।
হুম। তো ভাই আজান দিতেছে, আজানের পরে ভিডিওটা আমরা আবার কন্টিনিউ করতেছি। তো আমরা আজানের পর আবার ফিরে এলাম মাদি কবুতর দেখাতে। খুব সুন্দর একটা খয়রা গলা মাদি কবুতর, এটা মনে হয় ইয়াং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এবার দুই দশক হইতাছে, নয় পর।
দুই দশক। আচ্ছা আচ্ছা, এবছর পাল্লা টাল্লা করছেন এটা?
এবছর ভাই কবুতর বসা ছিল তো, থরে ছিল।
হুম। ও
এটা গত বছর আপনার এক পাঠ্য অবস্থায় চার সাইড পাল্লা করা ছিল।
এটা কত কত কিলো পর্যন্ত?
জি, গত বছর তো আমার সর্বনিম্ন পাল্লাই ছিল চল্লিশের উপরে।
তাই গত বছর
সর্বনিম্ন পাল্লা ছিল চল্লিশের উপরে
চার সাইডেই?
না, কোনো সাইডে পঞ্চাশ, কোনো সাইডে পঞ্চান্ন, কোনো সাইডে পাঁচচল্লিশ।
ও আচ্ছা, কিন্তু চল্লিশের উপরে ছিল।
ওই সর্ব সর্বনিম্ন ছিল পাঁচচল্লিশের মধ্যে, পাঁচচল্লিশ না এরকম বিয়াল্লিশ তেতাল্লিশ।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর।
এটার বাপ মা এই বছর অনেক রেজাল্ট করছে আমার বন্ধুর বাসায়। বন্ধুর তো বাচ্চা কালেকশন করছিলাম, তো বাচ্চা কালেকশন করছিলাম বলতে কি, কিছু কবুতর ও আমার দিছিল, আমি আরো দেয় ও আমার দেয়, মানে অন্যরকম সম্পর্ক
হুম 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 বুঝছি। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। Thank you. আর কি আছে ভাই এবছর?
আমার। এই বছরে এই কবুতরটা আপনারই বিনা পাল্লা বাংলাদেশের সবচেয়ে বড় যে টুর্নামেন্টটা যেটা হয় তেতাল্লিশ কিলো বিনা পাল্লার, ওইটা তো আমার এই কবুতরটা চ্যাম্পিয়ন হয়, মাদি কবুতর।
হ্যাঁ হুম, আর কি সিজন ইনটেক খেলায়?
হ্যাঁ, সিজন ইনটেক খেলায়।
আচ্ছা আচ্ছা,
গত বছর এই কবুতরটা আমি চার পর অবস্থায় চার সাইড পাল্লা করি, চার সাইড না সম্ভবত এই কবুতর আমার তিন সাইড যায়।
চার পর চার পর বয়স ছিল, শুধু চার পর?
হ্যাঁ, চার পর বয়স ছিল, তারপরে পাল্লায় গেতে গেতে আবার কবুতর পর পড়ে যায়, তখন দেখছিলাম সাত পর আইসা পড়ছিল, চিন্তা করলাম পাকটা গ্যাপ পড়ে গেছিল, তো এই জন্য তিন সাইড দিছিলাম মনে হয়।
আচ্ছা হুম, আর দেন নাই, লাগাই দিছেন পরে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাল্লায় গেছিল।
যাক ভালো,
আর এবার বিনা পাল্লায় আপনার তেতাল্লিশ কিলো টুর্নামেন্ট আসে।
যাক মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আপনারা দেখলেন, রেজাল্ট তো শুনলেনই কবুতরটা, তাই না?
আর বাপ মা সবাই রেজাল্টের। আর মা তিন চার বছর ধরে আসতেছে, আর ওর বাপ এটা নিয়ে মনে হয় আমার পাশে ছয় বছর। আর বাপও বিনা পাল্লা আসছে টুর্নামেন্টে।
আচ্ছা ঠিক আছে। এইটা এটা কি কবুতর ভাই? এই যে মাদিটা।
ওই মাদিটা আপনারই, ওইটা আমার বিকি ভাই বাচ্চা গিফট করছিল।
আচ্ছা, এটা রেজাল্ট আছে?
হ্যাঁ, এটা আপনার এবছর আমার যতগুলো পাল্লাই করছে সব পাল্লা আসছে, আর একান্ন কিলো টুর্নামেন্ট আসছে।
যাক
এই মাদিটা নিয়ে আমার লাগে একটা মানে ঘটনা ঘটে গেছে। এই মাদিটা যেদিনকাই,
ধরেন মাদিটা দেখি একটু।
এই মাদিটা আমি দুইবার টুর্নামেন্টে দিতে চাই দেই নাই, ওই দুইবারই আমি সেকেন্ড হয়েছি।
হুম আচ্ছা তাই?
তখন আমি মনে দুইবারই মনে করছি এই মাদিটা মনে হয় দিলে আমার চ্যাম্পিয়ন করতো।
আচ্ছা আচ্ছা
দুইটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন মিস হয়েছিল, সেকেন্ড হয়েছিলাম।
হ্যাঁ
টিপলার সিলি হালকা আছে, হ্যাঁ উঠে গেছে।
সামান্য সামান্য, হ্যাঁ টিপার সেল বোঝা যায় কম।
হ্যাঁ, এটা একান্ন কিলো থেকে আসছিল টিপলার থেকে।
হুম,
আর আপনার আর টুর্নামেন্টে দিতে পারিনি এটারে, দিমু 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 ভাই, কবুতর মোটামুটি ছিল তো, অল্প অল্প কবুতর।
এটা কি নাপ্তা কবুতরের বাচ্চা ভাই?
এটা এখন আমি বলতে পারতাছি না, এটা বিক্রি আমার বাচ্চা গিফট করছিল তো, এটা সাথেরটা আবার নাপ্তা ছিল, এটা আবার একটু কালো গলা টাইপের।
হুম, তো নাপ্তা কবুতরের বাচ্চাই বোঝাই।
ওইটা যেটা নাপ্তা টাইপের আছিল ওইটার আবার ছোট গলা লাগাইতে যা হারায় যায়, মানে যেদিন ছাড়ছে ওদিনকে হারায় গেছে।
হুম হুম, শর্ট খাইছেন আর কি।
আর এটা ছোট থেকে আলহামদুলিল্লাহ ভালো পারফর্ম করে,
ও, এটা কি ঠিক গেছে নাকি?
অনেক ভালো কবুতর ভাই, যেরকম উড়ে পাল্লা অনেক সুন্দরভাবে আসে, অনেক হাইট নিয়ে আসে।
তো ভিকি ভাই, আমি আপনার একটু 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 একটা প্রশ্ন করি, একটু দাঁড়ান, এখানে দাঁড়ান।
আচ্ছা,
তো ভাই আপনি একটা প্রশ্ন করতে চাই, সে প্রশ্নটা হচ্ছে সিজনে কবুতর কিভাবে ইনটেক আর কি আপনার ফিট রাখা যায় কবুতরের জন্য, খাবার টাবার একটু বলেন।
খাবার ভাই কি আসলে যে যেমন কবুতরে ফিটিং করে।
হ্যাঁ,
তো ওদিন আপনারই এক বড় ভাই, সদ্য বড় ভাই, নারায়ণগঞ্জের জল্লারপাড় ওই যে সোহেল ভাই, সোহেল মোল্লা বলে, সোহেল মোল্লা ভাই আমার একটা কথা কইছিল ওদিনকা, ওই রবিউল ভাইয়ের কাছে মেডিসিন আনতে গেছিলাম মোহাম্মদপুরে। তো তখন বলতে ছোট ভাই ফিটিং জিনিসটা এরকম, গম খাইলে তো কবুতর ভারী হয়ে যায়। আমি কই, বা অবশ্যই গম খাইলে তো কবুতর ভারী হয়ে যায়, চর্বি জমা যায়। কয় গম খাওয়া মানুষ ফিটিং, এর এক ছোট ভাই গম দিয়া কবুতর ফিটিং দিয়া গত বছর মানে গত সিজনের কথা কইতাছি, কবুতর সাড়ে তিন ঘন্টা উঠছে, কবুতর লং টুর্নামেন্ট খেলছে, তারপর পোলট্রি টুর্নামেন্ট খেলছে, কবুতর আসছে, ভালো রেজাল্ট করছে। কারণ ফিটিং কি ভাই, আপনি যেমনি ফিটিং করতে পারেন এটা আপনার উপরে।
আচ্ছা,
অন অমুক এই খাবার দেয় তার মানে আপনি এই খাবার দিলে কবুতর ফিটিং হবে, বিষয়টা এমন না। যার যার এলাকার একটা ওয়েদার, ওয়েদার একটা ব্যাপার স্যাপার আছে। যেরকম ঢাকা শহর একরকম ওয়েদার থাকে, ঢাকার বাইরে কিন্তু ওয়েদার অন্যরকম থাকে। দেখা যায় যে গাজীপুর এলাকায়, টঙ্গীর এলাকা, ওইসব জায়গায় কিন্তু শীত আগে পড়ে, আমাদের এখানে কিন্তু শীত পরে পড়ে।
হুম
ওইসব জায়গার তুলনায় আঙ্গের জায়গায় কিন্তু শীত কম।
হুম
আবার আঙ্গের জায়গার তুলনায় মানে ঢাকার দিকে যারা আছে, মানে এই সাইডে যারা আছে যাত্রাবাড়ি পুরান ঢাকার দিকে, আঙ্গে এই সাইডের তুলনায় ওই সাইডে কিন্তু আবার একটু গরম আবার বেশি।
হুম হুম হুম
আবার খোলামেলা জায়গা যেরকম সাভার, মানিকগঞ্জ, এই সাইডে আবার শীত পড়ে ভালো।
হুম, ভালো ঠান্ডা পড়ে, হ্যাঁ।
তারপর মাওয়ার সাইডে ওই সাইডে আবার কিন্তু কুয়াশা ভালো পড়ে।
হুম,
এই আর কি, মানে ওয়েদার এক এক জায়গার ওয়েদার সব কিছুর উপর নির্ভর করে।
যাক, খুব সুন্দর একটা উদাহরণ দিছে ভাই।
তবে আমি যেটা মনে করি, মানে খাবারের যে ব্যাপারটা, মানে খাবারের তো অনেক পার্সেন্টেজ আছে, কিছু খাবার আছে গরম, কিছু খাবার আছে শর্করা। তো গরম খাবারটা বুঝা দাও, আমরা কি করি সিজন আসলে অনেকে কবুতরে গরম খাবার দিয়ে দেই, অনেকের কবুতর গরম খাবার খায় গরম হয়ে যায়, অনেকের কবুতর আবার মনে করেন এমন গরম হয়ে যায় কবুতর পোল্টি মারা শুরু করে। অনেক ভালো ভালো কবুতর গরম হওয়ার কারণে কিন্তু পাল্লায় পড়া জায়গা, বাসা থেকে উড়ে কম, বিভিন্ন বিল্ডিং এ যা বসে পড়ে, কবুতরের মুস্তি বাইরা জায়গা, অনেক ধরনের প্রবলেম ফেস করে।
হ্যাঁ,
এই আর কি, মানে আমরা একজনের কথা শুনে এক একজন মনে করেন প্রস্তুতি নেওয়া শুরু করে দেই, মানে নিজের থেকে ধারণা নেওয়া দরকার। মানে আমি আমার ব্যক্তিগত যেটা মনে করি, নিজে নিজে সবকিছু চেষ্টা করা।
বুঝতে পারছি। হুম হুম হুম
আসলে সবকিছু তেমনি এমনি হয় না, একটা সময় পরে সবকিছু গুছগাছ হয়ে যায়, নিজে থেকে চেষ্টা করা।
হুম,
এই আর কি।
ঠিক আছে ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আজকের জন্য এইখানেই শেষ করে দিই আমরা নাকি?
জি ভাই।
ঠিক আছে, thank you আপনাকে, আপনি এত সুন্দর অ্যাডভাইস দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।